আজ সফলতার গল্পের এই পর্বে এমন একজন মানুষকে নিয়ে হাজির হয়েছি যার কথা হয়তো আপনারা অনেকেই জানেন না। হাঙ্গেরিতে যে মানুষ একজন ন্যাশনাল হিরো, সেখানকার প্রত্যেকটি মানুষের অনুপ্রেরণা এই মানুষটি। তার জীবনের এক অবিশ্বাস্য গল্প শুনে হাজার হাজার মানুষ ঘুরে দাঁড়াতে শিখেছে জীবনে। তারা অন্তত এটা বুঝেছে যে জীবনকে সীমাবদ্ধতার দেয়ালে আটকে রাখার জন্য নয়, বরং জীবনের প্রকৃত অর্থ চ্যালেঞ্জ মোকাবেলা আর সীমাবদ্ধতার দেয়ালকে ভেঙে চুরমার করে দেওয়া। 21শে জানুয়ারি 1910 হাঙ্গেরি দেশের রাজধানী বুদাপেস্টে জন্মগ্রহণ করেন একজন ওয়ার্ল্ড ক্লাস পিস্তল শুটার, নাম ক্যারোলি তাকাস। তিনি ছিলেন হাঙ্গেরির একজন ভালো পিস্তল শুটার। সবকটি ন্যাশনাল প্রতিযোগিতায়ও জেতা হয়ে গিয়েছিল তার। তার ট্যালেন্ট ও পারফরমেন্স দেখে সবাই তখন ধরে নিয়েছিল যে 1940 সালের ন্যাশনাল অলিম্পিকের গোল্ডটা উঠবে ক্যারোলির হাতেই। ক্যারোলিও সারা বছর ধরে সেভাবেই প্রস্তুতি নিয়েছিল। তখন একটাই স্বপ্ন তার, এই হাতকেই পৃথিবীর সেরা শুটারের হাত হিসেবে প্রতিষ্ঠিত করা। সবকিছু এগোচ্ছিল ঠিকভাবেই। তার সামনে এখনো 2টা বছর। সে জানে এই 2 বছরে তাকে আরো ধারালো ও অপ্রতিদ্বন্দ্বী হিসেবে তৈরি করতে পারবে সে। 1938 সালে আর্মিদের একটি ক্যাম্প চলছিল তখন। ক্যারোলিও একজন আর্মি হিসেবে সেই ক্যাম্পেই ছিল। হঠাৎ এক দুর্ঘটনায় পড়ে যায় সে। যেই হাতকে সে পৃথিবীর শ্রেষ্ঠ শুটারের হাত বানানোর স্বপ্ন দেখেছিল, সেই হাতটি উড়ে যায় গ্রেনেড বিস্ফোরণে। তার এত বছরের সাধনা, সামর্থ্য, স্বপ্ন, ইচ্ছা আর শ্রম সবকিছুই এক মুহূর্তে যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তখন তার সামনে মাত্র দুটি পথ খোলা ছিল। হয় সে সারা জীবন একজন হেরে যাওয়া মানুষ হয়ে নিজেকে লুকিয়ে রেখে বেঁচে থাকবে, আর না হলে সে ভেঙে যাওয়া স্বপ্নকে পুনরুজ্জীবিত করবে, পৃথিবীকে দেখাবে একটি অসম্ভব কিভাবে সম্ভব হয়ে উঠতে পারে। তার যা আছে সেটা নিয়ে সে নতুন করে স্বপ্ন দেখা শুরু করলেন, আর যা নেই বা শেষ হয়ে গেছে সেই অনুতাপ আজীবনের জন্য চাপা দিলেন। এত কিছুর পরেও এখনো তিনি কিন্তু একজন সেরা শুটারই হতে চান। তার কাছে স্বপ্নকে বাঁচিয়ে রাখার মতো যা ছিল তা হচ্ছে তার জন্য অন্য একটি হাত, অর্থাৎ তার বাম হাতটি, যেটি এমন একটি হাত যে হাত দিয়ে তিনি লিখতেও পারতেন না। তার ক্ষতিগ্রস্ত হাতের চিকিৎসা চলে টানা 1 মাস, আর দীর্ঘ 1 মাস পরে সে তার বাম হাতটি নিয়ে ট্রেনিং শুরু করেন। 1 বছর পর 1939 সালে সে পুনরায় ফিরে আসে প্রতিযোগিতায়। হাঙ্গেরিতে ন্যাশনাল শুটিং শুরু হয়। সেখানে দেশ সেরা শুটাররা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় অন্যান্য শুটাররা তাকে পেয়ে অভিনন্দন জানায়। তারা ক্যারোলিকে বাহবা দিয়ে বলে, এই হলো একজন রিয়েল খেলোয়াড়, তুমি এই অবস্থায়ও যে আমাদের অনুপ্রাণিত করতে এসেছো সেটা অভিনব, অসংখ্য ধন্যবাদ তোমাকে। মজার ব্যাপার হলো এখানে কেউই জানতো না যে ক্যারোলি গত 1 বছর ধরে অন্য হাতে শুটিং চর্চা করছে। তাদের কথায় প্রত্যুত্তর এসে বলেছিল, আমি এখানে তোমাদের উৎসাহ দেওয়ার জন্য আসিনি, বরং আমি তোমাদের প্রতিযোগী, সুতরাং তৈরি হয়ে নাও।
প্রতিযোগিতা শুরু হলো। প্রতিযোগিতায় সবাই নিজ নিজ সেরাটা দিয়ে সর্বোচ্চ চেষ্টা চালালো, আর ক্যারোলি তার শুটের নতুন এবং একমাত্র হাত দিয়ে প্রতিযোগিতা করলো এবং এক হাতে দৃঢ় মনোবলের মানুষটি জয়ী হলো। কিন্তু এখানেই তিনি থেমে থাকেননি, কারণ তার যে ইচ্ছা তার হাত হবে বিশ্বসেরা শুটের হাত। এরপর সে 1940 সালের অলিম্পিকের জন্য মনোযোগী হয়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে 1940 সালের অলিম্পিক বাতিল হয়ে যায়। স্বাভাবিকভাবেই 1944 সালের অলিম্পিকের অপেক্ষায় থাকতে হয় তখন তাকে, কিন্তু সেটিও যুদ্ধের কারণে বাতিল ঘোষণা করা হয়। তাই তার সামনে এবার অপেক্ষা 1948 সালের অলিম্পিকের দিকে। যদিও ততদিনে 28 বছরের তরুণ তেজি শুটারটি তখন 38 বছর বয়সী হয়ে ওঠে। তরুণ প্রতিযোগীদের সাথে টিকে থাকাটা কঠিন ও দুঃসাধ্য হয়ে উঠেছিল তার জন্য, কিন্তু তার দৃঢ়তার কাছে কঠিন বলে আর অসম্ভব বলে কিছুর জায়গা ছিল না। অলিম্পিককে ঘিরে সারা বিশ্ব থেকে আসা বাঘা বাঘা সব শুটারদের সাথে নিজেকে একই যুদ্ধের ময়দানে নামালো ক্যারোলি। এবারও সেই এক হাতের হার না মানা মনোভাবের মানুষটি জিতে যায়। তার যাত্রা তবুও থামেনি। 1952 সালের অলিম্পিকে সে আবারও অংশগ্রহণ করেন, এক হাতের শুটার ক্যারোলি। এবারও অলিম্পিকের গোল্ড মেডেলটি তার হাতেই উঠল। 4 বছর পর দ্বিতীয়বারের গোল্ড জেতা তখনকার অলিম্পিকের সর্বকালের ইতিহাস পাল্টে দিয়েছিল। শুটিংয়ে তার আগ পর্যন্ত কেউই পরপর দুইবার গোল্ড মেডেল জেতেনি। ব্যর্থতার হাজারটা কারণ ও অজুহাত থাকে, কিন্তু সফলতার একটাই কারণ, আর তা হলো প্রবল ইচ্ছাশক্তি। ইচ্ছাশক্তি আপনাকে এমন কিছু করাতে পারে যা আপাত দৃষ্টিতে অনেকের চোখে অসম্ভব। ইচ্ছাশক্তি এমন একটি চেতনা যার মধ্যে লুকিয়ে থাকে বুদ্ধিমত্তা, পরিশ্রম করার মানসিকতা এবং দক্ষতা। যারা বলেন আমার ইচ্ছাশক্তি আছে কিন্তু করতে পারছি না, কারণ এটা কারণ সেটা, কিন্তু আসল কারণ আপনার ইচ্ছাশক্তি এখনো ততটা শক্তি অর্জন করতে সক্ষম হয়নি যেটা দিয়ে কাজটি করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।